হ্যাঁ, আমি রাজু মোহাম্মদ সারোয়ার হোসেন, সহকারী পরিচালক, দুর্নীতি দমন কমিশন, সমন্বিত জেলা কার্যালয়, ময়মনসিংহ। আজকের যে এই যে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা হতে কলমাকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আগত রোগীদের চিকিৎসা সেবা প্রদানে হয়রানি ও নানাবিধ অনিয়মের অভিযোগের প্রেক্ষিতে আজকের এই অভিযানটা পরিচালনা করি। এই অভিযান পরিচালনাকালে আমরা <clears throat> এই যে রুগীদের সাথে চিকিৎসা প্রদানের অনীহা, রুগীদের সাথে আচরণ কর্তব্য পালনে অবহেলা, হাসপাতালে সরকারি ওষুধ মজুদ থাকার পরেও গরিব অসহায় রুগীদেরকে ওষুধ সরবরাহ করা হয় না, এই মর্মে বিভিন্ন ক্ষেত্রে আমরা সরজমিনে পরিদর্শন করি। পরিদর্শন করে আমরা হাসপাতালের যে রুগীদের সাথে কথা বলি, সে রুগীদের সাথে কথা বলে তারা যে সেখানে স্বাস্থ্য খাবারের ক্ষেত্রে এবং ওষুধের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে অনিয়মের বিষয়টা আমাদের কাছে তুলে ধরে। এ ব্যাপারে আমরা যে সরজমিনে যেখানে রান্না হয় সেখানে আমরা পরিদর্শন করি। পরিদর্শন করে সেখানে খাবারের গুণগত মান এবং সব কিছু দেখে যে অনিয়ম পরিলক্ষিত হয়। এ ব্যাপারে এই যে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের যে উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আল মামুন, ওনার সাথেও এ ব্যাপারে সরজমিনে পরিদর্শন করে উনি এ ব্যাপারে স্বীকার করেন যে আসলে ওখানে অনিয়ম হয়েছে এবং সেগুলো খাবারের মানটাকে উন্নত করার জন্য উনি অবশ্য আশ্বস্ত করছে। সে ব্যাপারে আমরা দেখছি যে আসলে দীর্ঘদিন ধরে এই কাজটা চলে আসছে। তারপরে আমরা যে স্টোর কিপারের যে ঔষধের ব্যাপারে, হ্যাঁ, আমরা আতাউল গনির সাথে কথা বলতে চাইছি। আতাউল গনি অ্যাবসেন্ট এবং এটা আমি ওনার সাথে আব্দুল্লাহ মোহাম্মদ আল মামুনের সঙ্গে এই উপজেলা পরিবার পরিকল্পনার সাথে কথা বলেছি। ওনার সাথে কোনো পরামর্শ না করে উনি কোথায় গেছেন এবং ওনার মোবাইলটা বন্ধ পাওয়া গেছে। উনি বলছেন যে আমি তাকে প্রয়োজনীয় ব্যবস্থা করে শোকজ দেবেন। এই ব্যাপারে ওষুধের ব্যাপারে আমরা দেখছি যে তারা হাসপাতাল থেকে যে ওষুধগুলো দেয় সেগুলো খুবই কম এবং হাসপাতালের যেগুলো বাইরে রুগীরা ওষুধ কেনে সেগুলোর দাম একটু বেশি। অনেক রুগী বলছে যে আমরা ওষুধগুলো বাইরে থেকেও কিনে নিই। তা ওখানে সে ব্যাপারে আমি বলছি যে আপনাদের ওষুধ থাকা সত্ত্বেও দেন নাই। তা বলে যে স্টোর কিপারকে সাথে উনি যোগাযোগ করে পাননি এই ব্যাপারে। যাই হোক, এই ব্যাপারে উনি বলছে যে আমি যথাযথ পরীক্ষা নেব, পরীক্ষা নিয়ে দেখবে। আর এই যে হাসপাতালের যে অনিয়ম, এগুলো যে রুগীদের সেবার ক্ষেত্রে যে অবহেলা, এগুলো ব্যাপারে আমরা প্রাথমিকভাবে একটা সত্যতা পাইছি আমরা। এটা আইনগত যে আমরা যে রেকর্ডপত্র আলোকে এবং রোগীদের সরজমিনে যেটা আমরা দেখেছি, এটা ব্যাপারে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপারে আমরা প্রতিবেদন প্রেরণ করব।
খাবারের মান কতটুকু দেওয়ার?